হ্যালো বন্ধুরা, অনেকেই চিকন শরীর নিয়ে চিন্তায় আছেন, নানা ধরনের খাবার খেয়েও শরীরে মাংস জমাতে পারতেছেন না, আর এই কারণেই আত্মবিশ্বাস কমে যাচ্ছে। কিন্তু জানেন কি, কিছু সহজ ঘরোয়া উপায় আছে যেগুলো নিয়ম করে মেনে চললে খুব সহজেই স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো সম্ভব। তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ শেষ অংশে আমি বলবো সবচেয়ে কার্যকরী উপায়টি, যেটা আপনার ওজন বাড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লাগবে। এক, দুধ ও খেজুর একসাথে খাওয়া। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের সাথে তিন থেকে চারটা খেজুর মিশিয়ে খান। এতে শরীরে বাড়তি ক্যালোরি ও পুষ্টি যোগ হবে। দুই, ভাতের সাথে ডাল ও আলু। যারা নিয়মিত ভাত খান তারা ভাতের সাথে আলু ভর্তা আর ডাল রাখুন, এতে কার্বোহাইড্রেট বাড়বে, শরীরে ওজন দ্রুত বাড়তে সাহায্য করবে। তিন, বাদাম ও কিশমিশ খাওয়া। সকালের নাস্তা কিংবা বিকালের খাবারে এক মুঠো বাদাম, কিশমিশ অথবা চীনা বাদাম খেলে শরীরে প্রোটিন ও ভালো ফ্যাট যোগ হয়। এগুলো ওজন বাড়ানোর পাশাপাশি শরীরকে শক্তিশালী করে। চার, ডিম ও কলা। প্রতিদিন নাস্তায় একটা সিদ্ধ ডিম আর একটা পাকা কলা রাখলে শরীরে প্রোটিন ও ভিটামিন যুক্ত হবে, এতে ওজন বাড়বে এবং মাংসপেশি গঠনে সাহায্য করবে। পাঁচ, ঘুম ও রুটিন। শুধু খাবার খেলেই হবে না, প্রতিদিন পর্যাপ্ত ঘুম ও নিয়মিত রুটিন মেনে চললে শরীর দ্রুত ও সুস্থভাবে ওজন বাড়াতে পারবে। তো বন্ধুরা, এ ছিল ওজন বাড়ানোর কিছু সহজ ঘরোয়া উপায়। তবে মনে রাখবেন, টিপসটি বললাম, অর্থাৎ পর্যাপ্ত ঘুম আর রুটিন মেনে চলা, সেটি সবচেয়ে কার্যকর। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।